আপনারা যারা 60,000 টাকা বাজেটে পিসি বিল্ড করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে যদি আপনারা আমার এই সামনে দেখেন, আপনারা দেখতে পারবেন এইখানে 60,000 টাকার একটি পিসি থাকছে, যেই পিসিটি দিয়ে আপনারা গেমিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন। তো আপনারা যারা এতদিন অপেক্ষা করছিলেন যে 50 থেকে 60,000 টাকার বাজেটে একটি বিল্ড করব, তারা এই সিস্টেমটি নিয়ে নিতে পারেন। তো চলুন ভিউয়ার্স, দেখে আসা যাক যে 60,000 টাকার এই বিল্ডে কী কী কম্পোনেন্টস ইউজ করা হয়েছে। আজকের এই সিস্টেমে এখানে প্রসেসর হিসেবে থাকছে AMD Ryzen 7 5700G এই জাতীয় প্রসেসরটি। আর এই প্রসেসরটির কোর থাকছে 8টি অ্যান্ড থ্রেড থাকছে 16টি। এই প্রসেসরটির ম্যাক্স ফ্রিকোয়েন্সি থাকছে 4.6 গিগাহার্টজ। এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনারা ভালো মানের গেমিংও করতে পারবেন। আর এই প্রসেসরটি যে আইজিপিইউ থাকছে এটা কিন্তু খুবই পাওয়ারফুল। এটা দিয়ে আপনারা হাই এন্ড গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও রেন্ডারের সময় খুবই হেল্পফুল হবে অ্যান্ড গেমিংয়ের সময়ও কিন্তু ভালোই কাজে দেবে এই প্রসেসরটি। এই প্রসেসরটি লো বাজেটের মধ্যে খুবই ভালো হবে। আর আপনারা যারা বিশেষ করে বাজেট বিল্ডার রয়েছেন তারা তো 5600G 5700G main চয়েসে রাখেনি। আর আজকে আমরা এই প্রসেসরটির জন্য এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি Asus TUF Gaming A520M+ একটি মাদারবোর্ড। আর এটি একটি DDR4 motherboard. আর এই মাদারবোর্ডটিতে আপনারা এখানে চারটি র্যাম স্লট পেয়ে যাবেন অ্যান্ড একটি M.2 SSD slot থাকছে। আজকে মেন স্টোরেজ হিসেবে থাকছে HP EX900 M.2 NVMe SSD, আর এটা কিন্তু 500 জিবি ভেরিয়েন্টের রয়েছে। আপনারা চাইলে এখানে 256 জিবি বা 1 টেরাবাইটও নিয়ে নিতে পারেন। আজকে আপনারা যদি এখানে দেখেন, এখানে র্যাম হিসেবে থাকছে Corsair LPX Vengeance 8 GB DDR4 3200 বাসের দুই টিকিট, টোটাল 16 জিবি র্যাম থাকছে আজকের এই বিল্ডে। আর আজকের এই মাদারবোর্ডটিতে কিন্তু আরও দুইটি র্যাম স্লট ফাঁকা থাকছে। বিল্ড ওনার চাইলে কিন্তু পরবর্তীতে এখানে আরও দুইটি র্যাম অ্যাড করে ফেলতে পারেন। আর আপনারা যদি দেখেন আজকের এই ফুল সিস্টেমকে পাওয়ার দিচ্ছে গিগাবাইট P450B 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটি 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই। যেহেতু আজকের এই সিস্টেমে কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করা হবে না, এই জন্য কিন্তু এখানে 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে। আর আপনারা যদি চান যে আমার এই সিস্টেমেই আমি গ্রাফিক্স কার্ড অ্যাড করবো, সেক্ষেত্রে এখানে 450 ওয়াট না নিয়ে 550 ওয়াট, 650 ওয়াট নিয়ে নিতে পারেন। আপনারা যদি দেখেন এইখানে একটি ইউপিএস থাকছে, এটা হচ্ছে অ্যাপোলোর 650 ভি এর একটি ইউপিএস।
এখন গরম তো পড়ে গিয়েছে, আর আপনারা তো জানেন যে কি অবস্থা, কি কন্ডিশন, কারেন্ট এখন আছে এখনই নাই। এই জন্য আপনারাও চেষ্টা করবেন যে আজকের বিল্ড ওনারের মতো আপনার বিল্ডে একটি ইউপিএস রাখার, কেননা একটি ইউপিএস যদি আপনার বিল্ডে থাকে তাহলে অনাকাঙ্ক্ষিতভাবে আপনার পিসিটা শাটডাউন হয়ে যাবে না, আপনারা যদি কোনো প্রজেক্ট নিয়ে কাজ করেন সেই প্রজেক্টটাও ক্র্যাশ করবে না, আবার আপনার সবগুলো কম্পোনেন্টসে কিন্তু লং টাইমে খুবই ভালো থাকবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটি ইউপিএস রাখার আপনার বিল্ডে। আজকে আপনারা যদি দেখেন এখানে লজিটেকের একটি মাউস অ্যান্ড লজিটেকের একটি কিবোর্ড থাকছে। আর যদি দেখেন এইখানে কেসিংটা, এটা হচ্ছে রিভেঞ্জারের একটি হোয়াইট কেসিং, আর এটা কিন্তু রিভেঞ্জারের মেশ কেসিং, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। সামনে কিন্তু পুরোটাই মেশ থাকছে অ্যান্ড এই কেসিংটিতে আপনারা 4টি প্রি ইনস্টলড ARGB fan পেয়ে যাবেন। আর যদি দেখেন এই পাশে টেমপ্লেট গ্লাস থাকছে, আর এই কেসিংয়ের যে ফ্যানগুলো থাকছে এগুলো কিন্তু ট্রান্সপ্যারেন্ট, আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে বুঝতেই পারবেন ট্রান্সপ্যারেন্ট। আর এটার উপরেও কিন্তু মেশ থাকছে। তো কেসিংটা কিন্তু খুবই ভালো হবে, যেহেতু গরম অনেকটা পড়েছে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে পর্যাপ্ত পরিমাণ মেশ আছে এরকম কেসিং নেওয়ার, তাহলে আপনার পিসি কম্পোনেন্টসগুলো একটু ওভারহিট হবে না, পিসি কম্পোনেন্টসগুলো কিন্তু ভালোই থাকবে। আর যদি দেখেন আপনারা আজকের সিস্টেমে একটি মনিটর থাকছে, এটা হচ্ছে ভ্যালুটপ T22VF VA প্যানেলের একটি 22 ইঞ্চি মনিটর, এটা হচ্ছে ভ্যালুটপের। আর লো বাজেটের মধ্যে কিন্তু ভ্যালুটপের এই মনিটরটি কিন্তু খুবই ভালো হবে। তো ভিউয়ার্স, এই ছিল 60,000 টাকার কম্পোনেন্টস। আপনারা যদি পিসি বিল্ডটা করতে চান আমাদের শোরুমটি ভিজিট করে করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে Seagate Technology. আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করে ব্র্যান্ড নিউ ল্যাপটপ থেকে শুরু করে DSLR camera ছাড়াও অফিস ইকুইপমেন্টের যে কোনো IT related পণ্য কিন্তু কিনে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, পিসি বিল্ডটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।